মধ্যপ্রাচ্য জুড়ে দখলদার ইসরায়েল ও ইরানের মধ্যে চলছে ভয়ঙ্কর যুদ্ধ, আর এ যুদ্ধে সরাসরি অংশ নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। জানিয়ে দিব আমাদের হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে মার্কিন গোয়েন্দা প্রতিবেদন, বাংকার বাস্টারেও ধ্বংস হয়নি ইরানের পরমাণু কেন্দ্র। এবারে জানিয়ে দিব যুদ্ধ শেষ হলেও বিপদ থেকে গেছে ইসরায়েলি সেনাবাহিনী আতঙ্ক। এদিকে তেহরানের নামে মরণ ফাঁদ, ইসরায়েলি হামলায় নিহত আরও ৭৯ ফিলিস্তিনি। এবারে থাকছে গাজায় হামাসের হামলায় ৫ ইসরায়েলি সেনা নিহত। সব শেষে জানিয়ে দিব ইউরেনিয়াম মজুত অক্ষত, দ্রুতই পরমাণু কর্মসূচি চালু করতে পারবে ইরান। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যুক্তরাষ্ট্রের বিমান হামলায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলো পুরোপুরি ধ্বংস হয়নি বলে জানিয়েছে মার্কিন প্রতিরক্ষা সংস্থা। পেন্টাগনের গোপন বিশ্লেষণে উঠে এসেছে ইরানের পারমাণবিক কর্মসূচি কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও তা স্থায়ী নয়, কেবল ৬ থেকে ৯ মাসের জন্য পিছিয়ে যেতে পারে। বুধবার ব্রিটিশ সংবাদমাধ্যম দ্য গার্ডিয়ানে প্রকাশিত এক প্রতিবেদনে কথা বলা হয়েছে। ইরান ইসরায়েল সংঘাতের মধ্যেই গত সপ্তাহে ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক কেন্দ্রে বাংকার বাস্টার বোমা নিক্ষেপ করে যুক্তরাষ্ট্র। পরমাণু স্থাপনাগুলো হল নাতানজ, ফোরদো ও ইস্পাহান। এই হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন ইরানের পারমাণবিক সক্ষমতা সম্পূর্ণ ধ্বংস করা হয়েছে। তবে পেন্টাগনের এই প্রতিবেদন উঠে এলো নতুন তথ্য। সংস্থাটি জানায়, মাটির নিচে থাকা ইরানের গবেষণা ল্যাব ও সেন্ট্রিফিউজ ইউনিটগুলো অধিকাংশ ক্ষতিগ্রস্ত হলেও এগুলোর অধিকাংশই আবার চালু করার মতো অবস্থায় রয়েছে। এ হামলা ইরানের কার্যক্রমে মাত্র কয়েক মাস পিছিয়ে যেতে পারে। গোয়েন্দা প্রতিবেদন অনুযায়ী হামলার আগেই ইরান তাদের অধিকাংশ ইউরেনিয়াম নিরাপদ স্থানে সরিয়ে নেয়, যার ফলে স্থায়ী কোনো ক্ষতি হয়নি। যুদ্ধ শেষ হলেও বিপদ থেকে গেছে ইসরায়েলি সেনাবাহিনীর মন্তব্য। যুদ্ধের ১২তম দিনে এসে ইরানের সঙ্গে যুদ্ধবিরতি হলেও বিপদ রয়ে গেছে বলে দেশবাসীকে সতর্ক করেছে ইসরায়েলি সেনাবাহিনী। আইডিএফের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ডিফ্রিন মঙ্গলবার টেলিভিশনে প্রচারিত এক সংবাদ সম্মেলনে একথা বলেন। তিনি বলেন, যে কোনো যুদ্ধবিরতি লঙ্ঘনের ক্ষেত্রে শক্তিশালী প্রতিক্রিয়ার জন্য সেনাবাহিনীর প্রধান সবাইকে উচ্চ স্তরের সতর্কতা এবং প্রস্তুতি বজায় রাখার নির্দেশ দিয়েছেন। তিনি আরও বলেন, আমি জোর দিয়ে বলতে চাই যে এই পর্যায়ে হোম ফ্রন্ট কমান্ডারের নির্দেশনাবলীতে কোনো পরিবর্তন হয়নি। নির্দেশনাবলী অবশ্যই মেনে চলতে হবে। বিপদ রয়ে গেছে জেরুজালেম পোস্ট। বাংকার বাস্টারেও ধ্বংস করা হয়নি ইরানের পরমাণু কেন্দ্র।
তেহরানের নামে মরণ ফাঁদ, ইসরায়েলি হামলায় নিহত আরও ৭৯ ফিলিস্তিনি। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের হত্যাযজ্ঞ থামছেই না। মঙ্গলবার উপত্যকাটির বিভিন্ন স্থানে ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত ৭৯ জন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও ২৮৯ জন। তাদের মধ্যে ত্রাণ নিতে গিয়ে ইসরায়েলি সেনাদের গুলিতে প্রাণ হারিয়েছেন অন্তত ৪৯ জন। বুধবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে এ তথ্য নিশ্চিত করছে আল জাজিরা। এ প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে ইসরায়েলের হামলায় গাজায় এ পর্যন্ত ৫৬,০৭৭ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও অন্তত ১,৩১,৮৪৮ জন। হতাহতদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। ২ মাসের যুদ্ধবিরতি শেষ হওয়ার আগেই গত ১৮ মার্চ গাজায় আবার হামলা শুরু করে ইসরায়েল। এরপর থেকে ইসরায়েলি হামলায় ৫,৭৫৯ জন নিহত এবং ১৯,৮০৭ জন আহত হয়েছেন। হাসপাতাল ও চিকিৎসকদের সূত্রের বরাতে আল জাজিরা জানিয়েছে, মঙ্গলবার মধ্য গাজায় ত্রাণ নিতে গিয়ে ইসরায়েলের সেনাদের গুলিতে অন্তত ২৫ জন নিহত হন। ওয়াদি গাজার দক্ষিণে সালা আল দিন সড়কে যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন ত্রাণ বিতরণ কেন্দ্রে গুলির এ ঘটনায় ১৪০ জন আহত হয়েছেন। তাদের মধ্যে ৪২ জনের আশঙ্কা সংকটাপন্ন বলে জানিয়েছে মার্কিন বার্তা সংস্থা এপি। এছাড়া দক্ষিণ গাজার খান ইউনিসের আলতিনা সড়কে ত্রাণ নিতে গেলে বেশ কয়েকজন ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করেন ইসরায়েলি সেনারা। উত্তরের গাজা নগরী এবং দক্ষিণের রাফায় ত্রাণ নিতে যাওয়া ফিলিস্তিনিদেরও হত্যা করা হয়। সব মিলিয়ে ত্রাণ নিতে গিয়ে একদিনে ৪৯ ফিলিস্তিনি নিহত হন। গাজায় হামাসের হামলায় ৫ ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার খান ইউনিসে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের অভিযানে দখলদার ইসরায়েলের ৫ সেনা নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত ১৫ জন, যার মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর। মঙ্গলবার হামাস ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে অতর্কিত হামলা চালায় বলে জানিয়েছে সংবাদ মাধ্যম প্যালেস্তাইন ক্রনিকল। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, হামলা স্থলে কয়েকজন সেনা এখনও নিখোঁজ রয়েছেন। খান ইউনিসের যে এলাকায় এ হামলা হয়েছে সেখানে পরবর্তীতে ইসরায়েলিরা তীব্র হামলা শুরু করে। মূলত আহতদের উদ্ধারে হামলার তীব্রতা বাড়ায় তারা। জানা গেছে, হামাসের সদস্যরা দুভাগে এই অতর্কিত হামলা চালায়। প্রথমে সেখানে থাকা সেনাদের লক্ষ্য করে হামলা চালায় তারা। এতে হতাহত সেনাদের উদ্ধারে আসা সেনাদের আরেকটি দলকে লক্ষ্য করে দ্বিতীয় হামলা চালানো হয়। এতে লক্ষ্যবস্তু করা হয় ইসরায়েলি সেনাদের সামরিক যান। এর মধ্যে একটি সাঁজোয়া যানে আগুন লাগার ঘটনাও ঘটে। আহত সেনাদের পরবর্তীতে হেলিকপ্টারের মাধ্যমে উদ্ধার করা হয়। তাদের তেল আবিবের তেল হাশেমের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আহতদের পরিবারের সদস্যদের অবহিত করা হয়েছে বলেও জানিয়েছে ইসরায়েলি সূত্র।
ইউরেনিয়াম মজুত অক্ষত, দ্রুতই পরমাণু কর্মসূচি চালু করতে পারবে ইরান। যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক বিমান হামলায় ইরানের পরমাণু সক্ষমতা ধ্বংস হয়নি, বরং তা কয়েক মাস পিছিয়ে গেছে মাত্র, এমনটাই বলছে পেন্টাগনের প্রাথমিক গোয়েন্দা মূল্যায়ন। এদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ইরান ও ইসরায়েলের মধ্যে একটি নড়বড়ে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে বলে জানিয়েছে রয়টার্স। প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা এই মূল্যায়ন প্রতিবেদন তৈরি করছে, যা পেন্টাগনের প্রধান গোয়েন্দা সংস্থা এবং যুক্তরাষ্ট্রের 18টি গোয়েন্দা সংস্থার একটি। এ প্রতিবেদনের সঙ্গে সংশ্লিষ্ট অন্তত দুটি সূত্র বিষয়টি নিশ্চিত করছে, যারা পরিচয় গোপন রাখার শর্তে কথা বলেছেন। তাদের একজন জানান, ইরানের সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ সম্পূর্ণভাবে ধ্বংস করা যায়নি। দেশটির বেশিরভাগ পরমাণু স্থাপনাই মাটির গভীরে অবস্থিত, যার ফলে পুরো কর্মসূচিটি 1 থেকে 2 মাসের মধ্যে সাময়িকভাবে ব্যাহত হয়েছে মাত্র। এ প্রতিবেদন অনুযায়ী ইরান কয়েক মাসের মধ্যেই পুনরায় পরমাণু কর্মসূচি চালু করতে সক্ষম হবে। তিনটি পৃথক সূত্রের একজন জানান, ইরান সর্বনিম্ন 1 বা 2 মাসের মধ্যেই কর্মসূচি চালু করতে পারে বলে ধারণা করা হয়েছে। ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে বলা হয়েছে, এই হামলার পর কিছু সেন্ট্রিফিউজ এখনও অক্ষত অবস্থায় রয়েছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ট্রাম্প প্রশাসন দাবি করছে, তাদের হামলা ইরানের পরমাণু কর্মসূচিকে ব্যাহত করছে। যদিও প্রেসিডেন্ট ট্রাম্প আগেই বলেছিলেন, এই হামলায় ইরানের পরমাণু স্থাপনাগুলো সম্পূর্ণ ধ্বংস করা হয়েছে। যুক্তরাষ্ট্রে ইরানিদের বিরুদ্ধে ব্যাপক অভিযান। ইরানের নাগরিকদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে ব্যাপক অভিযান চালানো হয়েছে। এ সময় প্রায় এক ডজন নাগরিককে আটক করা হয়েছে। মঙ্গলবার আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ জানিয়েছে, অভিবাসন কর্মকর্তারা ইরানের অন্তত 11 নাগরিককে আটক করছে। তাদের বিরুদ্ধে অবৈধভাবে দেশটিতে অবস্থানের অভিযোগ রয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানিদের আশ্রয় দেওয়ার অভিযোগে এক মার্কিন নাগরিককে আটক করা হয়েছে। তার বিরুদ্ধে এক ইরানিকে আশ্রয় দেওয়ার অভিযোগ রয়েছে। এর আগে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন বিরোধী আইনের বিরুদ্ধে বিক্ষোভ পালিত হয়। ক্ষমতায় গেলে যুক্তরাষ্ট্র অবৈধ অভিবাসীদের থেকে মুক্ত করার ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত 20 জানুয়ারি তিনি শপথ গ্রহণ করেন। এরপর কয়েকটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেন তিনি। এর মধ্যে আগ্রাসনের বিরুদ্ধে মার্কিন জনগণকে সুরক্ষা প্রদান নামের একটি আদেশও জারি করেন তিনি।